কাকাতো ভাইয়ের সঙ্গে বিবাদের জেরে পঞ্চায়েতের রাস্তা পাঁচিল দিয়ে ঘিরে পাড়ার লোকে বন্ধ করে দেওয়ার অভিযোগে বচসা বিক্ষোভ, থানায় অভিযোগ দায়ের। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের আলীনগর পশ্চিম পাড়ায়। রাস্তা ঘিরে দেওয়ার অভিযোগ উঠেছে আলীনগরের বাসিন্দা রবিউল ইসলামের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিউলের সঙ্গে কাকাতো ভাই মোহাম্মদ জোহার সঙ্গে দীর্ঘদিন ধরে বাড়ির সামনে রাস্তা নিয়ে ঝামেলা চলছে। সেই শত্রুতার জেরে পাড়ার ঢোকার একমাত্র রাস্তা ইট গেঁথে পাঁচিল দেওয়ার চেষ্টা করলে পাড়ার লোকেরা প্রতিবাদ করেন। এই নিয়ে দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর পাড়ার লোকেরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখায়।
সমস্যা রবিউল আলম এখানে মানে দাওয়াল করছিল, মানে রাস্তা বন্ধ করছিল।
রবিউলটা কি?
রবিউলটা আমাদের মানে এই পাড়ারই লোক ছেলে, আমার পাড়ারই ছেলে।
হুম হ্যাঁ, তারপরে রাস্তা কেন বন্ধ করতে গেল?
হুম, রাস্তা ভাই বন্ধ করছিল, ওর মানে ইয়ার সঙ্গে কাকাতো ভাইয়ের সঙ্গে কোনো ঝামেলা আছে।
তো ওর কাকার ভাইরাও কি এই রাস্তা দিয়ে যায়?
হ্যাঁ, ওর কাকারও ভাই যায়, ও যাই, আমরাও গোটে গ্রামেই যাই, ঠিক আছে। ওই ঝামেলায় ও নিয়ে ওই বন্ধ করছিল, আমরা মানা করছিলাম, মানা শুনছিল না। হুম, তো মেয়েগুলা আমাদের যে ছিল টলার, তো মানা টানা করছিল, তো ওদেরকে ধাক্কা মক্কা মেরেছিল। হ্যাঁ, খুব মারধরে করেছে। আর ওই ফের আজকে লোক হেয়ার করে নিয়ে এসছে বাগমারা থেকে, না কোথাকার ছিল রে, খখরার লোক ছিল।
ও বাইরের লোককে হায়ার করে নিয়ে এসে আপনাদের উপরে হুমকি চালাচ্ছিল?
হ্যাঁ, খখরার মানে ওর জামাইদা আছে, হেয়ার করে নিয়ে এসছে আরও লোক। আর ওর লারিয়ালের শ্বশুর আছে, মানে ওরও আসে না, খুব দাদাগিরি করছিল। আর গ্রামের ওর যে ভাগিনা আছে, ওর জামাই আছে, ওর বোনরা আছে, সব মিলে খুব এখানে কিন্তু তাফরি দেখাচ্ছিল। হুম,
তো কি দিয়ে রাস্তা বন্ধ করছিল?
ইট দিয়ে গাঁটছিল, দশ ইঞ্চির গাঁঠি। এই যে এই যে সিমেন্ট আছে, এই যে বালি আছে, এই ইটা আর সিমেন্ট বালি দিয়ে দশ ইঞ্চির দিওয়াল তৈরি করছিল।
কারণ এটা তো সরকারি পঞ্চায়েতের রাস্তা, সরকারি রাস্তা।
হ্যাঁ, এটা সরকারি রাস্তা, পঞ্চায়েত করে দিয়েছে।
কতদিন আগে রাস্তা পাকা পাকা হয়েছে?
এটা মোটামুটি দু বছর তিন বছর হয়ে গেল।
পঞ্চায়েত থেকে করা হয়েছে।
হ্যাঁ, পাঁচ বছর হয়ে গেছে।
এখানে দেখছি একটা ছোট কালভার্টও আছে, সে পঞ্চায়েত থেকে করেছে।
হ্যাঁ, কাল কালবাটেও পঞ্চায়েতে করেছে।
এই রাস্তা দিয়ে আপনারা কতটি পরিবার যান?
মোটামুটি পঁচিশ তিরিশটা বাড়ি আছে।
বলছি আপনাদের আর কোনো বিকল্প রাস্তা রয়েছে কি?
না, কোনো রাস্তা নাই।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
আপনার কি নাম?
এমডি সাবির, আলীনগরী।
আপনার বাড়ি?
রাস্তা আমাদের মানে বর্ষার সিজন হলে পরে পানি হলে যেতে হয়, আবার পানি যখন হয়ে যায় ছ মাস ভরে আমরা পানি হেলে হেলে যাই। তারপরে দেখছি যে আমাদের কোনো সমস্যা নাই, নিজে নিজে বাড়ি বাড়ি মিলিয়ে আবার তিরিশ হাজার করে টাকা শাহজাহান দাকে, রবিউল দাকে দিয়েছি আমরা। আর দেওয়ার পরে রাস্তা আমরা বানিয়েছি, বানানোর পরে এখন বলছে আমরা যেতে দিব না, আমাদের জায়গা সবাই মিলে জায়গা দিয়েছিল। এখন
মানে রাস্তায় মাটি ভরাট করছেন গ্রামবাসীরা, ঢালাইটা পঞ্চায়েত থেকে হয়েছে।
হ্যাঁ, সবাই মিলে ঢালাইটা পঞ্চায়েতটা করেছে।
তো এই রাস্তাটা কি সরকারি তো রাস্তা? তো তো এই সরকারি রাস্তা তারা কেন বারবার বন্ধ করতে এসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলছে কাকা তো ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, ওর রাস্তা বন্ধ করে দিয়েছে, ওর কাকাতো ভাইরা বলছে যে ই আপনি রাস্তা ছেড়ে ঘর তুলেন, ও জায়গা ছেড়ে ঘর তুলেনি। আবার বলছে যে আমাকে রাস্তা দেন, ওর কাকাতো ভাইরা বলছে আমরা রাস্তা দিব না। তো ওদের হ্যাঁ, ওদের সমস্যা ওরা বলবে, আমরা তো বলবো না।
তো ওটা তো তাদের পারিবারিক বিবাদ।
গ্রামের লোক বলছে আপনারা বললে আমাদেরকে রাস্তা দিবে, তো আমরা কি করে ওর ভাইয়ের ঘরে বলবো? তো আমরা এই রাস্তা দিয়ে ওর জায়গা দিয়ে রাস্তা করেছিল, অর্ধেক করে করে সবাই মিলে আমাদেরও আছে। তো ও বলছে কি যে ই ভেলে যেতে দিব না, আমি রাস্তা এখানে ঘুরবো।
যখন রাস্তার যখন ই দিচ্ছিল, দেওয়াল দিচ্ছিল, তখন আপনারা প্রতিবাদ করছিলেন?
হ্যাঁ, আমরা সবাই মানা করেছি যে এখানে রাস্তা ঘেরবে না, ঘেরতে দিব না।
তখন সে কি জানাচ্ছিল?
না আমি ভেলে ঘেরবো, নিজের জায়গা আছে আমি ভেলে ঘেরবো, আমাদের রাস্তা বন্ধ আছে, আপনারা ভেলে বলেছেন আমাদের রাস্তা দিতে, এখন ভেলে কেন এসেছ, এখানে আসবেন না। তো এখানে জবরদস্তি ও বলছে আমি ইট দিবই আর পাঁচিল তুলবই। ইট না গাঁথা ছিল, ওদের ফেলে দিয়েছে ওখানে।
হুমকি হুমকি দিচ্ছে আপনাদেরকে? না, যখন আপনি প্রতিবাদ করলেন যে কেন সে রাস্তা বন্ধ করছে, তখন কি আপনাকে হুমকি দিচ্ছিল?
হ্যাঁ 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 আমাকে ধরে সবাইকে মেরেছে, এর এর ছিঁড়ে দিয়েছে এগুলো, সবাইকে মেরেছে এখানে ধরে,
এই যে ধাক্কা দিয়ে ছিঁড়েছে কাপড় গুলা দেখেন।
মানে কে মেরেছে? একজন ওই পুরুষ মানুষ হয়ে একজন মহিলার গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ রবি তবলি, তবলি নাম আছে, রবিউলের বোন ভাগনা সবাই মিলে ওরা সবাই আসলে মার লাগিয়েছিল এখানে।
রবিউলের বহিন চার পাঁচটা ছিল,
কতজন কিরকম আপনাদেরকে মানে গায়ে হাত দিয়েছে?
এই তিনজনাকে, একজন একে আর একজন আরেকজনাকে ওকে মেরেছিল একদিকে।
মানে মহিলাদের গায়ে হাত দিয়েছে?
ধাক্কা মেরেছে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ধাক্কা মারে এখানে ফেলে দিয়েছিল, বলছিল ইট দিয়ে মাথা ফেটে দিব।
কে ওটা? কে?
ওটা বলেছিল তবলি, তবলি।
কি নাম আপনার?
আমার নাম সেবেনা বিবি।
আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানে আমার বাড়ি।